নমস্কার প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, সমাচার TRIPURA চ্যানেলের পক্ষ থেকে নিয়ে শুভেচ্ছা এবং ভালোবাসা। আমি Dr SP Goswami আপনাদের সামনে এসেছি হোমিওপ্যাথি নিয়ে আলোচনা করব। দেখুন, আমাকে সকলেই খুব কি বলবো ট্রাস্টেড, এবং আমি আমার কাছে আসলে যে রোগ ভালো হবে এটা কিন্তু অনেকে খুব দৃঢ়ভাবে বিশ্বাস করেন। আর এটাই হচ্ছে আমার সবচেয়ে বড় ভয়, কারণ একটা মানুষের উপরে যারা ফেইথ রাখেন তাদেরকে তো রেজাল্ট দেখাতে হয়। আর সেটা যারা আমি ডাক্তার হিসেবে বলছি, প্রত্যেকের কাছেই আমার মনে হয়, আমার নিজের যতক্ষণ না সেই রোগীটা ভালো হচ্ছে ততক্ষণ আমার নিজের মনের মধ্যে একটা বিরাট সংশয় থাকে। কারণ অনেক ফেইথ, অনেক বিশ্বাস নিয়েই কিন্তু আমার কাছে রোগীরা আসে বা অনলাইনেও ট্রিটমেন্ট হচ্ছে। তো সেক্ষেত্রে আমাকে খুব বুঝে ওষুধ প্রয়োগ করতে হয়। আর সেটার জন্যে কি হয়, অনেক সময়ই দেখা যাচ্ছে যে অনেকে কল করেছেন, কল কিন্তু আমি ধরতে পারছি না ব্যস্ততার জন্য। এছাড়া এত বেশি কল আসে যে সবাইকে যে একসাথে উত্তর দিয়ে দেবো সেটাও সম্ভব হয় না। ধীরে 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 মানে জটিলতা বাড়ছে, পেশেন্ট যত বাড়ছে ততই জটিলতা বাড়ছে। তো সেই কারণে আমি একটা শিডিউল করেছি, একটা টাইম করেছি। সেটা হচ্ছে দুপুরে যখন ক্লিনিকে বসবো তখন আপনারা ধরুন 1টা থেকে 3টা পর্যন্ত আপনারা কল করতে পারেন। এই সময়ে ম্যাক্সিমাম লোকের কল ধরা হয় এবং তাদের প্রবলেমগুলো সলভ করে দেওয়া হয়। আর পার্সোনালি যারা আমার অলরেডি পেশেন্ট হয়ে গেছেন অলরেডি, তারা রাতের দিকে আমরা তখন আলাদা ফোন নাম্বার দিয়ে থাকি, যেটা রাতের দিকে আপনি জানতে পারবেন, কথাও বলতে পারবেন। এই যে সময়টা, এই সময়টাতে কল করলে আমাকে পাওয়ার সম্ভাবনা আছে এবং আমি মোটামুটি একটা রিপ্লাই আমি দিতে পারবো, এইটুকু মনে রাখবেন। অনেকেই কিন্তু দুঃখ পান, কারণ কল করে কল ধরা যায় না। কল বলেছি, নাম্বারও দিয়েছি, কিন্তু আমাকে পাওয়া যাচ্ছে না। তো এটারই মেন কারণ যে ব্যস্ততা এত বেশি এবং একসাথে সকলের উত্তর দেওয়া সম্ভব নয়। একজন ডাক্তার আর পেশেন্ট যদি হয়ে যায় হাজার জন, লক্ষ জন, তাহলে কি করা হবে? তো সেটার জন্য ওয়েট করবেন, আর না হলে মেসেজ করবেন। আমরা হোয়াটসঅ্যাপ নাম্বার তো দিয়েই দিয়েছি, সেখানে মেসেজ করবেন। আচ্ছা, প্রত্যেকদিন আমি নতুন নতুন রোগ নিয়ে আলোচনা করি এবং খুব সহজভাবে বোঝানোর চেষ্টা করি। সকলেই ওই ব্যাপারটা রিসিভ করেছেন, অর্থাৎ বলেছেন আপনি খুব সহজে বোঝান বলে আমরা বুঝতে পারি। তো আজকেও যে রোগটা আমি বলবো খুব সহজভাবে বোঝানোর চেষ্টা করব, খুব সহজ ঔষধ বলবো, কারণ বেশি ক্রিটিক্যাল জটিল ঔষধ বললে পরে আপনারা সেটা নিয়ে হ্যান্ডেলিং করতে পারবেন না। প্রথমত রেস্ট্রিকশন তো রয়েছেই, যেমন হাই পোটেন্সি আমি বলেছি, খুব উচ্চ শক্তির ঔষধ দিয়ে যে সিরিয়াল ট্রিটমেন্ট যেটা ডাক্তারবাবুরা করে থাকেন, আমি করে থাকি, সেটা আপনাদের ক্ষেত্রে অনলাইনে নিজে নিজে করা সম্ভব নয়।
আর তখনই কিন্তু আমার যে কোনো অভিজ্ঞ ডাক্তারের শরণাপন্ন হওয়ার জন্য আমি বলেছি, বারবার বলেছি, ওয়েদার আমি অথবা অন্য কেউ, তাদের আন্ডারে থেকে আপনাকে চিকিৎসাটা নিতে হবে, তবেই রোগ সারবে। কথাটা মনে রাখবেন। হোমিওপ্যাথি সাহিত্য চর্চার মতো হলেও বাজারে অসংখ্য বই রয়েছে, সেই বইয়ের মধ্যে লক্ষণ, ঔষধ সমস্ত কিছু বলে দেওয়া হয়েছে। অনেকে সেটা দেখে দেখে কিছু কিছু নিজে নিজে চর্চাও করেন। অনেকে স্কুলে বিশ্ববিদ্যালয়ে যাননি, ডিগ্রি ডিপ্লোমা নেননি, তারপরেও বাড়িতে বা গ্রামগঞ্জে প্র্যাকটিস করেন বা অনেক লোককে ভালোও করেছেন। আসলে হোমিওপ্যাথিটা আসলে ওই রকমই ব্যাপার, অর্থাৎ কি না হোমিওপ্যাথি এত শিক্ষা টিক্ষারও ধার ধারে না। আগের যুগে তো এসব ছিলই না, কলেজ টলেজ ছিল না, তারপরেও মানুষ করেছে এবং সেটা দিয়ে যথেষ্ট মানুষকে বাঁচিয়ে রেখেছে। সেজন্য আমি বলবো যে হোমিওপ্যাথি আজও সহজলভ্য এবং সহজে বোঝার মতো একটা শাস্ত্র। আর এটার জন্যই আমি আপনাদের শেখাতে পারছি এবং বোঝাতে পারছি এবং গাইডেন্সও দিচ্ছি, যাতে করে আপনারা সুস্থ হন। আর দেখা যাচ্ছে ম্যাজিকের মতো অনেকে সুস্থ হয়ে যাচ্ছেন, এমনকি অ্যালোপ্যাথির সাথে কম্পিটিশন করেও জিতে যাচ্ছে। যাই হোক, আমি কিন্তু অ্যালোপ্যাথি সম্পর্কে আপনাদের মানে প্রত্যেকটা ভিডিওতে বুঝিয়েছি যে অ্যালোপ্যাথি কিন্তু সম্পূর্ণ অনেক উন্নত চিকিৎসা পদ্ধতি, অনেক, যেটার কোনো তুলনা হয় না এবং যেটা ছাড়া মানুষ কিন্তু বাঁচতেই পারবে না। ওটা সম্পূর্ণ ভিন্ন, যে কারণে গভর্নমেন্ট এটার মধ্যে খুব রেস্ট্রিক্টেড, এটা নিয়ে আলতু ফালতু নাড়াচাড়া করা যায় না, আর এটা নিয়ে আমরাও কোনো এভাবে অ্যাডভাইস করতে পারবো না। তো সুতরাং এই জিনিসগুলো আপনারা বুঝবেন। হোমিওপ্যাথি নিয়ে যারা শিখতে চান, চর্চা করতে চান, তারা অবশ্যই আমাদের ভিডিওগুলো সহায়ক হবে সেটুকু। আজকে যে যে রোগটা নিয়ে আলোচনা করবো এবং সেই রোগের খুব সহজ সহজ ঔষধ বলবো, যেগুলো আপনারা ট্রাই করতে পারবেন, আগেই বলে রাখছি। আজকের রোগটা আমি নিয়ে নিচ্ছি কোমর ব্যথা। এখন কোমর ব্যথা বা ব্যাক পেইন আমি কেন নিলাম? ম্যাক্সিমাম পেশেন্ট আমার কাছে আসছেন, রোজই আসছেন বেশ কয়েকজন। আর এই যে ঠান্ডা পড়েছে, কোমর ব্যথা, হাঁটু ব্যথা, এগুলো একদম মেজর হয়ে গেছে। আজকে বোধহয় মানে 8-10 জনকে আমি বলতে গেলে চেক করেছি এবং সকলেরই একই রোগ এবং সকলেরই একই ব্যাপার, অর্থাৎ ম্যাক্সিমাম এটা হচ্ছে। শুধু শীতকাল নয়, গরমকালেও দেখা গেছে কোমর ব্যথা একটা মেজর সমস্যা এবং সকলেই এটাতে ভুগে থাকেন। যুবকদেরও হচ্ছে, বয়স্কদের তো আর কথাই নেই, বয়স্করা যেহেতু ক্যালসিয়াম ঘাটতি রয়েছে তার সাথে, তো তাদের ক্ষেত্রেও আছে, আর যাদের অল্প বয়স তাদেরও হচ্ছে। আসুন আজকে আমি রেমেডি বলি। প্রথমে সামথিং লক্ষণ বলিনি। প্রথম কথা হচ্ছে হাঁটুতে চিলিক মারা ব্যথা। অনেকের হাঁটু লাল হয়ে লাল লাল হয়ে ফুলে যায়, এটা কোমর ব্যথার সাথেও থাকতে পারে, বা অনেকের আছে যে হাঁটু টাটুর ব্যথা নেই অতটা, কোমরে বেশি ব্যথা, কোমরটা তুলতে পারেন না, বসতে পারেন না, ঘুম থেকে ওঠার পর থেকে কোমরে ভীষণ ব্যথা, কোমর নিয়ে চলা যায় না, কোমর নিয়ে বসা যায় না, কোমর বাঁকা করলে নুয়ে কাজ করতে ধরে, এটা একটা মেজর ব্যাপার, আমার দীর্ঘদিন ধরে চলে। তো এটার সাথে অ্যালোপ্যাথি ডাক্তাররা, বিশেষ করে হাড়ের ডাক্তাররা বলেন যে ওই জায়গার হাড়টা ক্ষয় হয়ে গেছে, জয়েন্ট হয়ে টা মানে একটা আরেকটার সাথে ঘর্ষণ খাচ্ছে, এতে পেন তৈরি হচ্ছে, বা স্কোলিওসিস আপনার ইয়ে হয়ে গেছে, জায়গাটা ফাঁক হয়ে গেছে, এই ধরনের অনেক সমস্যা এসে যায়। তো এই সমস্ত জিনিসের সার্জিক্যাল ট্রিটমেন্ট আছে। সার্জিক্যালে গেলে তো ভীষণ ব্যাপার, বুঝতে পারছেন তো। এই কোমরকে কাটাকাটি করে ওখানে স্টিলের পাইপ লাগানো, স্টিলের বোন লাগানো, এগুলো একটা বিরাট ব্যাপার, সহজে কেউ চান না। তার আগে সহ্য করেন, সিভিয়ার হলে অন্য কথা, কিন্তু যতক্ষণ সহ্য করা যায় ততক্ষণ কেয়ার চায় কাটাছিড়া। তো সেই ক্ষেত্রে আমি বলবো যে হোমিওপ্যাথি কিন্তু ভালো ভূমিকা নিতে পারে এবং হোমিওপ্যাথি ঔষধ দিয়ে এই রোগটা সারানো যায়। তবে আমি একটা কথা বলতে বাধ্য যে আমার এখানে প্রচুর পেশেন্ট আছে, এটা চিরতরে যে নির্মূল হয়েছে একথা বলবো না, বাট যারা আমার ট্রিটমেন্টে আছেন তারা সকলেই ভালো আছেন, ভালো আছেন, একটু একটু মাঝে মাঝে করে, বাট ঠিক আছেন, বলছেন যে না মোটামুটি সবই করতে পারছে, তবে ব্যথাটা মাঝে মধ্যে হয়, তারপরেও ঠিক হয়ে যায়, কিন্তু সিভিয়ার হয়ে গেলে তো খুব কষ্ট। যাই হোক, সেটাও আছে, কয়েকজন পেশেন্ট তো একদম সুস্থ হয়ে গেছেন, এটা একটা বড় রেকর্ড হয়ে গেছে। তো আসুন আজকে ওষুধ কিন্তু একটা নয়, বেশ দু তিনটা ওষুধই বলবো, আর দু তিনটের পরেও আরো ওষুধ রয়েছে, কিন্তু সব কিছু বলা যাবে না একটা ভিডিওতে, মোটেই বলা যাবে না। যারা আমার আন্ডারে এসে যাবেন তাদেরকে আমি কোর্স করাবো এবং সুন্দরভাবে সুস্থ করে তোলার ব্যবস্থা করে দেওয়া হবে। আসুন আপনাদের জন্য, বিশেষ করে যারা ভিডিও দেখছেন এবং একটু একটু ট্রাই করতে চান তাদের জন্য দু চারটা ওষুধ আমি বলে দিই। প্রথমে যে ওষুধটা সেটা একেবারেই কমন, একদম বাচ্চা বড় সকলেই জানে, সেটার নাম হচ্ছে আর্নিকা মন্টানা। আর্নিকা মন্টানা, বুঝতে পারছেন তো? ব্যথা বেদনা, এটার জন্য আর্নিকা একেবারে প্রধান ওষুধ, এটা তো সবারই জানা আছে। পড়ে গেলে, থেতলে গেলে, মচকে গেলে বা হঠাৎ করে আঘাত পেলেন, হ্যাঁ, এই সমস্ত কিছুতে আর্নিকা ভালো কাজ করে। তো আর্নিকাকে রাখা হয়েছে। আর্নিকা 30 দিয়ে শুরু করুন, হাই পোটেন্সিতে যাবেন না। 30 পোটেন্সি আর্নিকা নেবেন এবং দুপুটা করে দিনে তিনবার করে খান, দিনে তিনবার, চারবারও বলবো না, কারণ কন্টিনিউ অন্তত এক সপ্তাহ খেতে হবে তো। সুতরাং দুপুটা করে দিনে তিনবার, সকালে দুপুটা, দুপুরে দুপুটা, বিকালে দুপুটা, এভাবে খান খালি পেটে, বাস, ঠিক আছে। দ্বিতীয় যে ওষুধটা সেটার নাম হচ্ছে ব্রায়োনিয়া। কমন আর্নিকা, ব্রায়োনিয়া, এগুলো একেবারে কমন, মানে একটার সাথে আরেকটা একেবারে বন্ধু, বুঝতে পারছেন তো? ব্রায়োনিয়া 30 নেবেন এবং সেখানে দুপুটা করে দিনে তিনবার, এটাও দিনে তিনবার। এখন একটা ওষুধের গ্যাপটা কমিয়ে দেবেন। শোনেন, আর্নিকা খাওয়ার 2-3 মিনিট পরে ব্রায়োনিয়া খান, একসাথে খাবেন না, পটেন্সি একসাথে খাওয়া যায় না, বুঝতে পারছেন? 2-3 মিনিটের জায়গায় 5 মিনিট করলে আরো ভালো, বাট একসাথে মোটেই না, একটা মেডিসিনের সাথে আরেকটা ওষুধ যাতে টাচ না হয়, এই জিনিসটা খেয়াল রাখবেন। তাহলে গেল ব্রায়োনিয়া। তৃতীয়তে যে ওষুধটা সেটার নাম হচ্ছে রাস্টক্স। রাস্টক্স তো আমি বলবো যে সেরা, মানে বিশেষ করে যে কোনো ব্যথা বেদনায়, বিশেষ করে গায়ে ব্যথা, সেটা কোমরে হোক, কোমরে হাঁটু হোক, যে কোনো জায়গাতে রাস্টক্সের তুলনা নেই। রাস্টক্স 30 নেবেন এবং দুপুটা করে এটাও দিনে তিনবার, ওই 2 মিনিট পর পর খেয়ে নেবেন, একই প্রসেসে।
লাস্ট একটা ওষুধ বলবো, আরও অসংখ্য ওষুধ আছে, যখন কোর্স যারা করেন তাদেরকে প্রচুর ওষুধ দেওয়া হয়, কিন্তু যারা ভিডিও দেখে একটু একটু শিখতে চান, একটু একটু ট্রাই করতে চান, বিশ্বাস জন্মানোর জন্য দু তিনটা ওষুধের নাম বললাম, তিনটা বলেছি, আর লাস্ট একটা বলবো, সেটা অনেকের ক্ষেত্রে কার্যকরী হবে, অনেকের ক্ষেত্রে কিন্তু হবে না, বুঝতে পারছেন? সেটার নাম হচ্ছে এসিকুলাস হিপি। অ্যাসিকুলাস হিপি হচ্ছে প্রধানত অর্শ রোগের জন্য আমরা দিয়ে থাকি। তো যাদের অর্শ আছে আর তার সাথে কোমর ব্যথা আছে, তারা কিন্তু ম্যাজিকের মতো রেজাল্ট পাবেন, আর যাদের অর্শ নেই তারাও রেজাল্ট পাবেন, বাট পরিমাণে হয়তো কম পেতে পারে, বুঝতে পারছেন তো? আসুন, এই যে চারটে ওষুধ বললাম, এগুলো যদি আপনারা একটু ট্রাই করতে পারেন, আপনাদের আস্থা আসবে এবং বিশ্বাস আসবে এবং ফিলিংস আসবে যে হ্যাঁ, হোমিওপ্যাথি সত্যি কাজের এবং এই হোমিওপ্যাথি দ্বারা একটু একটু ফলাফল পাওয়া যায়। এটা কিন্তু আপনারা ভালো করেই বুঝতে পারবেন এবং তখন মনে হবে যে না, হোমিও চিকিৎসা করি, এটা দিয়ে বরং বেটার। আরেকটা ব্যাপার হচ্ছে, শরীরে ব্যথা বেদনা যে জায়গাতেই হোক, অ্যালোপ্যাথিতে গেলে পেন কিলার দিতেই হয়, পেন কিলার বিভিন্ন রকমের আছে। এই যে পেন কিলার ওষুধটা, এটা এত ডেঞ্জারাস, এত মারাত্মক যে এটা অ্যালোপ্যাথি ডাক্তাররাও জানেন বা অ্যালোপ্যাথি বিভাগও জানে, তারপরেও মানুষকে দিতে হয়, কেন কি ব্যথা যখন মানুষ সহ্য করতে পারে না, সিভিয়ার হয়ে যায়, তখন কিন্তু ব্যথা কমানোর জন্য প্রাণ যায় যায়, তখন তো দিতে হবে, উপায় নেই। তো এই ধরনের ওষুধ জেনারেলি স্টমাকটাকে আলসারেশনে নিয়ে যেতে পারে এবং নেবেই, এবং এই জন্য পেন কিলার কিন্তু সবসময় খেয়াল রাখবেন, অ্যালোপ্যাথি পেন কিলার ডোজটা কিন্তু একেবারে যদি বেপুরা হয় তাহলে মারা যাবেন, এটা মারাত্মক ব্যাপার। এই জিনিসগুলো অনেকে ভুল করেন এবং অনেকে মরেছেনও, আমি দেখেছি। সুতরাং পেইন কিলার খাওয়া মোটেই ঠিক নয় বলবো আমি। এটা তো আমি বলছি যে সিভিয়ার অবস্থায় খাবেন, যে কারণে পেইন কিলার খেলে পরে ওই গ্যাসের ট্যাবলেট এগুলো সাথে খেতে হয়, তা না হলে স্টমাকের অবস্থা 12টা বেজে যাবে, বুঝতে পারছেন তো? সেই ক্ষেত্রে কিন্তু হোমিওপ্যাথি ওষুধগুলো ফার ফার বেটার, কারণ ওটার সাইড এফেক্ট কম এবং যা কিছু করবে সে <clears throat> ভালো করবে। সুতরাং বুঝতে পারছেন তো, হোমিওপ্যাথি ওষুধটা সব দিক থেকেই বেটার। ঠিক আছে, আমি জানি আপনারা আমাকে খুব ভালোবাসেন এবং খুব শ্রদ্ধা করেন এবং আমাকে অনেকেই এসে আমার ক্লিনিকেও এসে বলেছেন এর কথা, এবং সেটার জন্যই আপনাদের যে ফেথটা, সেটার জন্য আমি ফেথটা ধরে রাখার চেষ্টা করেছি এবং আমি সফলও হয়েছি। আমি যেটাই বলি ভিডিওতে, যেটা বলি আমি নিজেও আমার ক্লিনিকেও সেই ওষুধই দিয়ে থাকি। তো আমি যেটা বলি পারফেক্ট প্রেসক্রিপশন বলি, সেটার জন্য সকলে আমার কথা মতো ওষুধগুলো খেয়ে একেবারে মন্ত্রের মতো উপকার পাওয়া যায়। আমি তো বলি 50% পেশেন্ট আমার ভিডিও দেখে ভালো হয়, যে আমার কাছে আসতে হয় না। তো এটা একটা রেকর্ড হয়ে গেছে, সারা পৃথিবী জুড়ে প্রচুর মানুষ সুস্থ। এটা সত্যি আমি গর্বিত এবং আমার মনে হয় আমি একটা প্রচণ্ড মহৎ কাজ করছি, জনসেবার সুযোগ পাওয়া যায় না, তো সেই সুযোগটা ঈশ্বর আমাকে দিয়েছেন। তো এই সুযোগের জন্যই আমি সকলকে ধন্যবাদ জানাই। আপনাদের আস্থাটা যাতে সবসময় একেবারে ধরে রাখতে পারি, সেটাই আমি আপ্রাণ চেষ্টা করে থাকি। ঠিক আছে? আমার চ্যানেলে আজকে যারা প্রথমে এলেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন, আপনার জন্য ভীষণ মঙ্গলদায়ক হবে, আমি জানি। আর এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দেবেন, লাইকটা ইচ্ছে না হলেও দেবেন, কেন কি যত লাইক দেবেন ততই আমাদের চ্যানেলটা গ্রোথ হবে, আর গ্রোথ হলে আমি থাকবো এবং আপনাদের অ্যাডভাইসও করতে পারবো। ঠিক আছে? আচ্ছা, আর আত্মীয় বন্ধুদের ভিডিওটা শেয়ার করতে হয়, কেন কি এটাও একটা কাজ, আপনার দায়িত্ব। আপনার বন্ধু বান্ধব মানুষজনকে যদি আরও একটু বাঁচার সুযোগ দেন, তারাও উপকৃত হয়, তারাও সুস্থ হওয়ার একটা রাস্তা পায়, তাহলে এর চেয়ে মহৎ কাজ আর কিছু হতে পারে না। সকলের কাছে আপনিও প্রিয় হবেন। ঠিক আছে? আগামীকাল আরেকটা মূল্যবান ভিডিও নিয়ে আপনাদের সামনে আসবো। ততক্ষণের জন্য বিদায় চাইছি। নমস্কার, ধন্যবাদ।